বন্ধুরা কেমন আছেন? যে ভাবছেন আমার চ্যানেলে ভিডিও কেন আসছে না, আপনারা নিশ্চয়ই জানেন কদিন আগে বলেছিলাম আমার গোডাউনটা সিজ করেছে। তো ছ তারিখে গোডাউনটা খুলছে, ছ তারিখের পর থেকে অবশ্যই আমার চ্যানেলের সমস্ত সেটআপের ভিডিও আসবে, কারণ অনেক সেটআপ তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা দিন টেস্টিং ভিডিও পাবে ছ তারিখের পর থেকে। আর ছ তারিখের পর থেকেই আমি সাউন্ড রিলেটিভ সমস্ত রকম টিপসমূলক যেমন ভিডিও দিতাম সেই ধরনের ভিডিও দেবো। আজ দু তারিখ, তো কেউ মন খারাপ করবেন না। অবশ্যই ছ তারিখের পর থেকে আমার গোডাউন খুলবে, ছ তারিখের পর থেকে আমি বিন্দাস ভিডিও শুরু করবো, কাজ করতে শুরু করবো, কারণ এখন সমস্ত কাজগুলি আমার বন্ধ হচ্ছে ছ তারিখ পর্যন্ত। কোর্ট থেকে রায় নিয়ে গোডাউনের লাইসেন্স বার করে তারপর আমি একেবারে থানায় জমা দিয়ে দিয়েছি, আমাকে ছ তারিখ ওটা ছেড়ে দেবে। ছ তারিখে রায় বার করেছে। তা মন খারাপ করবেন না, অনেকেই বলছেন যে দাদা ভিডিও আসছে না কেন, ফোনও করছেন অনেকে। আর প্রত্যেকে বলবো যে গোডাউন বন্ধ ছিল, অসুবিধা নেই, আপনারা এবার অর্ডার করতে পারেন, কারণ কাজ শুরু অলরেডি ছ তারিখ থেকে হয়ে যাবে। তো আপনারা অর্ডার করতে পারেন এবং ছ তারিখের পর থেকে কন্টিনিউ ভিডিও আসবে, সমস্ত ধরনের ভিডিও আসবে। প্রায় ছ থেকে সাতখানা সেট আপ রেডি হয়ে গেছে, সেগুলো ছ তারিখের পর থেকে পরপর ছাড়তে শুরু করবো, আপনারা দেখতে পাবেন। আর সিপ আছে, বাংলা বক্স আছে, নয় ছয় আছে, সবই আছে, সব পেয়ে যাবেন পরপর ছাড়তে। জেবিএল আছে, আচ্ছা পপের মাল আছে, সব কিন্তু ছ তারিখের পর থেকে ছয় খুলবো, তারপর থেকে সব টেস্টিং ভিডিও পেয়ে যাবেন এবং ফুল দমে তখন কাজ চলবে এবং আপনারা অর্ডার দিতে পারেন কম্পিটিশনমূলক সেট আপগুলো। অবশ্যই আমাকে ফোন করবেন, যোগাযোগ করবেন, আর মন খারাপ করবেন না। মানে এই কদিন আমাকে ভিডিও বানাতেও বন্ধ বারণ করা হয়েছিল, সাউন্ড রিলেটিভ ভিডিও হয়েছে, আমি অন্য ধরনের ভিডিও বানাচ্ছিলাম। তো আজকে আপনাদের খবরটা দিয়ে দিলাম, চিন্তা করবেন না, ভয় পাবেন না। আরে বসকে কখনো কেউ বসাতে পারে না চাইলেও, কারণ এটা একটা অন্য ধরনের, এটা কোনো এই যে কেসটা হয়েছিল কেসটা অন্য ধরনের নয়, পার্টিগতভাবে কেস হয়েছিল, পার্টিগত। আমি একটা পার্টি করি, অন্য পার্টি থেকে আমাকে কেস করা হয়েছিল, তাতে আমার বাল ছিঁড়তে পারেনি আর ছিঁড়তে পারবে না। ক্ষণিকের জন্য একটু আমাকে হ্যারাসমেন্ট করলো এবং তার সঙ্গে আপনাদেরও। তো বন্ধুরা ছ তারিখের গোডাউন খুলে সাত তারিখের পর থেকে আপনারা বিন্দাস ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডার যারা দিতে চাইছেন, যা ফোন করেছিলেন আমাকে, তাদেরকে বলছি আপনারা ফোন করতে পারেন, অর্ডার দিতে পারেন। আমি বলেছিলাম যে এখন অর্ডার নেবো না, কারণ কী হবে তার ঠিক নেই, তো অর্ডার আপনারা দিতে পারেন, অসুবিধা নেই। আর গোডাউনের সম্পূর্ণ গোডাউনের লাইসেন্স আমি করে ফেলেছি, আর কারোর ক্ষমতা নেই যে আমাকে কিছু করার। ভালো থাকবেন।